শুক্রবারও বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে দুটি ম্যাচ হবে। শুক্রবার বলে ম্যাচ শুরুর সময় আধ ঘন্টা পিছিয়েছে। দুপুর 2টায় প্রথম ম্যাচে চিটাগং কিংসের প্রতিপক্ষ দুর্বার রাজশাহী, আর সন্ধ্যা 7টায় ঢাকা ক্যাপিটালসের প্রতিপক্ষ খুলনা টাইগার্স।
টানা দুই ম্যাচ খেলে জয়ের দেখা পায়নি বিগ বাজেটের দল ঢাকা ক্যাপিটালস। লিটন তামিমরা সেভাবে মেলেও ধরতে পারেননি নিজেদের। দ্বিতীয় ম্যাচে অবশ্য তাসকিনের বিধ্বংসী বোলিংয়ের মাঝেও 170 বেরোনোর স্কোর পায় তারা। তবে প্রথম ম্যাচে একেবারেই সাদামাটা ছিল পারফরমেন্স। আসলে নিজেদের সম্ভাবনা ধরে রাখতে তাই সবার আগে ভূমিকা রাখতে হবে ঢাকার টপ অর্ডার ব্যাটারদের। অবশ্য দায় এড়াতে পারবেন না পেস জুটি মুস্তাফিজ থিসারা পেরেরাও। ঠিক বিপরীত অবস্থানে খুলনা টাইগার্স। মাত্র একটি ম্যাচ খেললেও মাহিদুল অঙ্কন, উইলিয়াম বিস্ট্রোদের ব্যাটে ভর করে 200-র বেশি পুঁজি নিয়ে বড় জয় পেয়েছে তারা। জয়ের ধারা থেকে তাই কোনোভাবেই সরে আসতে চায় না। খুলনার কাছে হার মানা চিটাগংও এরপর আর ম্যাচ জেতেনি আসরে। হারের বৃত্ত থেকে তাই বের হওয়া হয়নি তাদের। রাজনৈতিক কারণে সাকিব আল হাসানকে না পাওয়ায় এমনিতেই পরিকল্পনায় পরিবর্তন আনতে হয়েছে চিটাগংকে। আসরে প্রথম জয়ের খোঁজে তাই বাড়তি চাপে আছে তারা। দুর্বার রাজশাহীর গল্পটা আবার ভিন্ন রকম। প্রথম ম্যাচে প্রায় 200 স্কোরের পরও হার মানলেও ব্যাটাররা প্রমাণ করেছিলেন নিজেদের। দ্বিতীয় ম্যাচে বড় জয় তুলে নিয়ে জানান দিয়েছেন আগের যে কোনো আসরের চেয়ে এবারের রাজশাহী দলটা আলাদা। এখনও জয় না পাওয়া প্রতিপক্ষের বিপক্ষে তাই কিছুটা নির্ভর থাকতেই পারে রাজশাহীর মামুর ব্যাটাররা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।